কাছে। এক সন্তান যখন চাবেন আল্লাহর কাছে, যখন আপনি তাওয়াক্কুল করবেন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করো, তার পূর্বে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। এর মধ্যে অন্যতম একটি কাজ করতে হবে, সন্তানের মা নির্বাচন করতে হবে আপনাকে। সন্তানের মা আপনাকে নির্বাচন করতে হবে। আপনি কাকে বিয়ে করছেন, কার সাথে আপনার সারা জীবন সংসার চলবে, তাকে আপনাকে নির্বাচন করতে হবে আগেই, সন্তানের আগেই। অন্যথায় বড় বিপদ মুসিবত আছে। কারণ হলো আপনার বাবা যদি ভালো না হয়, আপনার পার্টনার যদি ভালো না হয়, আপনার ঘরের বিবি যদি ভালো না হয়, ভালো বংশের যদি না হয়, তাহলে বিপদ আছে। তাহলে সন্তান মানুষ করা এই কঠিন সময়ের মধ্যে, বর্তমান প্রেক্ষাপটের মধ্যে খুবই দুরূহ হয়ে যাবে। এই জন্য আপনারা আমাকে বলেন তো, আপনার সন্তানকে যখন আপনি চান যে আমার সন্তান সুশিক্ষিত হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, সমাজের মধ্যে একজন রোল মডেল হিসাবে আপনার ছেলে আবির্ভূত হবে, আপনার ছেলে তৈরি হবে, আপনি অমুকের বাবা, মানুষ দেখবে আপনাকে, তখন আপনাকে কি করতে হবে? আগে কি সন্তান মানুষ করবেন নাকি মা নেবেন? আগে ভালো মা উপহার দিতে হবে সন্তানকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রাসূলের কাছে একজন বিবি যা জিজ্ঞেস করছিলেন রাসূলের কাছে, মুশরিক আর কি, মানে এমন মানুষ সে লেখাপড়া জানে না, এরকম একজন মানুষ রাসূলকে যায় জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তো আমার কথা শোনে না। সন্তানের সামনেই বলছে, আমার সন্তান আমার কোনো কথাই শোনে না। তখন রাসূল পাল্টা প্রশ্ন করলেন, রাসূল জিজ্ঞেস করলেন যে আপনার সন্তান আপনার কথা শোনে না, ঠিক আছে, আপনি আপনার সন্তানের জন্য কি করেছেন? সন্তান আমার পাল্টা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার জন্য কি বাবার কর্তব্য না সন্তান হিসেবে আমার উপর, শুধু কি আমারই কর্তব্য? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমারও তো কর্তব্য রয়েছে সন্তানকে সুশিক্ষায় গড়ে তোলার জন্য। এজন্য বাবাজিরা, আমরা যাই চেষ্টা করবো, আমরা চেষ্টা করবো আমাদের মাকে আগে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ঘোষণা করেছিলাম যে আমাদের তারুণ্যের আন্দোলন আবু উবাইদা ভাই আমাদের মঞ্চে আসবেন। অলরেডি আমাদের মঞ্চে আবার আবু ভাই চলে আসছেন। আমরা আবু উবাইদা ভাইয়ের জন্য একটি তাকবীর দিব।
তো যে কথাগুলো বলছিলাম, সন্তানদেরকে আমাদের নেক সন্তান হিসেবে গড়ে তোলার জন্য আমাদের কয়েকটি ফর্মুলা আমাদেরকে রক্ষা করতে হবে। এক নম্বর হলো তাদেরকে ছোট থাকতে সন্তানকে আপনি নিজে যে আমল করবেন তাকে সেটা দেখে দেখে সন্তান আপনার আমল শিখবে। এমন না যে আপনি মিথ্যা কথা বলবেন, আপনি অন্য কাজে জড়িত থাকবেন, ডিভাইস নিয়ে, মোবাইল নিয়ে, কম্পিউটার নিয়ে, ল্যাপটপ নিয়ে আপনি ব্যস্ত থাকবেন, আর সন্তানকে ভালো ভালো কাজের আদেশ দেবেন, সন্তান শুনবে না আপনার কথা। আপনাকে যেটা করতে হবে, আপনাকে সন্তানের জন্য, সন্তান ভালো হওয়ার জন্য শর্ত হলো আপনি ভালো কাজ করবেন, সন্তান আপনার দেখে দেখে ভালো কাজ করবে। আপনি অর্ডার করলে সে করবে না। এমনও যাতে না হয় যে সন্তান কিছু বললে আপনাকে শুনতে হবে, সন্তানের কথাটাও আপনাকে শুনতে হবে। নবীরা, রাসূলরা যুগে যুগে তাদের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে গড়ে তোলার জন্য তারা সন্তানদেরকে শিখিয়েছেন, প্র্যাকটিস করিয়েছেন এবং সন্তানদের কথাও শুনেছেন। আপনাকে সন্তানের কথাও শুনতে হবে। শুধুমাত্র আপনি নিজে শুধু অর্ডার করবেন তাহলে আপনার সন্তান আপনি কথা মতন সে চলবে না, বিপথে চলে যাবে। এই জন্য যারা এই দারুস সুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা সুন্দর।